বাংলাদেশের অন্যতম প্রধান রেল স্টেশন ishwardi junction. এটি শুধু একটি স্টেশন নয়, বরং দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের সংযোগস্থল। ইতিহাস, ঐতিহ্য এবং রেল যোগাযোগের ক্ষেত্রে ishwardi junction গুরুত্বপূর্ণ অপরিসীম। আজ আমরা জানব এই স্টেশনের অতীত, বর্তমান এবং এর সঙ্গে জড়িয়ে থাকা নানান গল্প। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। ishwardi railway জংশনের যাত্রা শুরু হয় 1878 সালে, যখন ব্রিটিশ শাসনামলের পূর্ব ভারতীয় রেল কোম্পানি বাংলাদেশের রেলপথ স্থাপন করে। প্রথমে এটি কেবল স্থানীয় ট্রেন চলাচলের জন্য ব্যবহার হতো, কিন্তু ধীরে ধীরে এটি দেশের অন্যতম ব্যস্ততম রেলওয়ে হাব হয়ে ওঠে। 1915 সালে হার্ডিঞ্জ ব্রিজ চালু হলে ishwardi স্টেশনের গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এই সেতুর মাধ্যমে পদ্মা নদীর ওপার থেকে পশ্চিমাঞ্চল এবং কলকাতার সঙ্গে সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হয়। ishwardi শুধু একটি রেল স্টেশন নয়, এটি বাংলাদেশের রেলওয়ের প্রাণকেন্দ্র। এখানে একসময় গুরুত্বপূর্ণ রেল ওয়ার্কশপ এবং ট্রেন পরিচালনার কেন্দ্র ছিল। বর্তমানে বাংলাদেশের রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর ঈশ্বরদীতেই অবস্থিত। এই জংশনটি দেশের উত্তর পশ্চিমাঞ্চলের Rajshahi, দিনাজপুর, রংপুর, খুলনা সহ যশোরের সঙ্গে সরাসরি সংযোগ রক্ষা করে। ঢাকা, Rajshahi, খুলনা ও Rajshahi সহ গুরুত্বপূর্ণ ট্রেনগুলো এই স্টেশনের মধ্য দিয়েই চলাচল করে। চলুন এবার জেনে আসি ঈশ্বরদীর সঙ্গে জড়িত কিছু গুরুত্বপূর্ণ ঘটনা। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় ishwardi স্টেশনের ছিল একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। মুক্তিযোদ্ধারা এই স্টেশনের আশেপাশে বহু যুদ্ধ পরিচালনা করেছিলেন। 1994 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ট্রেন হামলার ঘটনা এই স্টেশনের ঐতিহাসিক একটি কালো অধ্যায়। Ishwardi nuclear power point, Rangpur পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প চালু হওয়ার পর এই অঞ্চলের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। ishwardi junction দেশের অন্যতম বৃহৎ রেল স্টেশন হওয়ায় এখানে একাধিক লাইন ও প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনের একসঙ্গে 10 থেকে 12টি ট্রেন দাঁড়াতে পারে, কারণ এখানে মূল junction সহ বেশ কয়েকটি শাখা লাইন রয়েছে।
এখানে ৫টি বড় প্ল্যাটফর্ম রয়েছে। ১০টিরও বেশি লাইন থাকায় একসঙ্গে বিভিন্ন গন্তব্যের ট্রেন যাত্রা বিরতি নিতে পারে। এটি বাংলাদেশের রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় নিয়ন্ত্রণ কেন্দ্র, তাই অনেক ট্রেন এখানে যাত্রা বিরতি দেয় বা গন্তব্য পরিবর্তন করে। বড় এবং ব্যস্ত স্টেশন হওয়ায় এখানে ঢাকা Rajshahi, খুলনা Rajshahi, চিলাহাটি খুলনা, পার্বতীপুর খুলনা, ishwardi ঢাকা রুটের বিভিন্ন অন্তর্নগর ও মেল ট্রেন একসঙ্গে অবস্থান করতে পারে। ishwardi junction শুধু একটি স্টেশন নয়, এটি বাংলাদেশের রেল ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। এটি স্টেশনের একসময় ব্রিটিশ আমলের রেল পরিকল্পনা প্রাণকেন্দ্র ছিল এবং আজও এটি দেশের অন্যতম প্রধান রেলওয়ের junction হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ishwardi জংশনের কাহিনী শুধুই রেল যোগাযোগ নয়, বরং এটি প্রগতি, ঐতিহ্যের এবং ঐতিহাসিক ঘটনাবলীর এক জীবন্ত সাক্ষী। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।